ব্রণ দূর করতে অ্যাকনি ক্লিয়ার ফেস ওয়াশটি আসলেই কি কার্যকরী? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে আরও একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। আজকের প্রোডাক্টটি হলো অ্যাকনি ক্লিয়ার ফেস ওয়াশ। আমরা অনেকেই দেখে থাকি অনলাইনে এই ফেস ওয়াশটি অনেক সেলাররাই সেল করে থাকেন এবং তারা ক্লেম করেন যে এটি ব্যবহার করলে মাত্র সাত দিনেই আমাদের ত্বকের ব্রণ দূর হয়ে যাবে। আসলেই কি এই ফেস ওয়াশটি দ্বারা ত্বকের ব্রণ দূর করা সম্ভব? চলুন জেনে নেওয়া যাক। অ্যাকনি ক্লিয়ার ফেস ওয়াশটি মূলত থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। অনলাইনে সেলাররা ক্লেম করেন যে এটির কাজ হলো ব্রণ দূর করা, ব্রণের গর্ত দূর করা, পিগমেন্টেশন দূর করা এবং আমাদের ব্রণের দাগও নাকি এই ফেস ওয়াশটি ব্যবহার করলে দূর হয়ে যায় এবং এটি অয়েলি স্কিনের জন্য খুবই কার্যকরী একটি ফেস ওয়াশ। আসলে এটি আমাদের স্কিনের অয়েল ঠিকই দূর করবে, কিন্তু ব্রণ অথবা ব্রণের দাগ কখনোই দূর করবে না। আমাদের যাদের স্কিন থেকে অতিরিক্ত অয়েল বের হয়, সকালবেলা উঠেই যখন আমরা দেখি যে আমাদের ত্বক থেকে অতিরিক্ত তেল বের হচ্ছে এবং ত্বক অতিরিক্ত তৈলাক্ত, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটি দারুণ রকমভাবে কাজ করে। এই ফেস ওয়াশটি ব্যবহার করলে অবশ্যই আপনাদের ত্বকে তৈলাক্ততা দূর হবে, আপনাদের স্কিনকে ড্রাই করবে, আপনাদের স্কিনকে কিছুক্ষণের জন্য ব্রাইট করবে, কিন্তু আমাদের ত্বকের ব্রণ অথবা ব্রণের গর্ত পূরণ করতে কখনোই এই ফেস ওয়াশটি কার্যকরী নয়। এই ফেস ওয়াশটি আপনারা অয়েলি স্কিনের যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন, কিন্তু ব্রণের জন্য যদি এই ফেস ওয়াশের পিছনে টাকা খরচ করতে চান তাহলে আমি বলবো এই ফেস ওয়াশটি কখনোই ব্রণের জন্য সঠিক কার্যকরী একটি ফেস ওয়াশ নয়। ভুলেও ড্রাই স্কিনের আপুরা এই ফেস ওয়াশটি কখনোই ব্যবহার করবেন না, তাহলে আপনাদের স্কিন আরও বেশি ড্রাই হয়ে যেতে পারে, খসখসে ভাব চলে আসতে পারে। এই ফেস ওয়াশটির একটি সাইড এফেক্টও আছে। যাদের মুখে অতিরিক্ত ব্রণের সমস্যা আছে, এই ফেস ওয়াশটি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করলে তাদের ব্রণের সমস্যাটা অনেকাংশে বেড়ে যেতে পারে এবং যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের চুলকানির সমস্যা হতে পারে, র্যাশ দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনারা সে শুনে তবেই এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। তবে আমি সাজেস্ট করব ডাক্তারের পরামর্শ ছাড়া এই ধরনের কোনো ফেস ওয়াশ বা প্রোডাক্টটি মুখে ব্যবহার না করার।